আউটার মার্জিনে এরকম কিছুটা উঁচু থাকবে এবং এর সেন্ট্রাল অংশটা মাসের পর মাস ধরে যদি আপনি এই স্টেরয়েডগুলো ইউজ করতে থাকেন, ফাঙ্গাসটা আরও শক্তিশালী হয়ে যাবে, নর্মাল অ্যান্টি ফাঙ্গালে আর কাজ করতে নাও পারে। মুখে খাওয়ার ট্যাবলেট বা ক্যাপসুলের মধ্যে আছে গ্রাইসিওফালভিন। আপনার ইনফেকশনটা কেমন তীব্র এবং কোন কোন জায়গায় হচ্ছে, এক এক জায়গায় হলে কিন্তু এটা ডোজ এক এক রকম হতে পারে। দাদ, দাউদ বা স্কিনের ফাঙ্গাল ইনফেকশন, অনেক ট্রিটমেন্ট করেছি, অনেক ধরনের মলম লাগিয়েছি, কিন্তু দাঁত ভালো হচ্ছে না। স্কিনের একটা বিশাল সংখ্যক রোগী আছেন যাদের ম্যাক্সিমামের এই সেম কমপ্লেইন। 1 বছর, 2 বছর কিংবা 3-4 বছর ধরে দাঁতের ট্রিটমেন্ট করছেন, কিন্তু দাঁত ভালো হচ্ছে না। আগের একটা ভিডিওতে বলেছিলাম স্কিনে স্ক্যাবিজ হলে কিভাবে চিনবো এবং এটা ট্রিটমেন্ট পদ্ধতি কি। আজকের ভিডিওতে বলবো যে ফাঙ্গাল ইনফেকশন বা দাঁত, এই সমস্যাটা কিভাবে আপনি চিনবেন এবং এটা ট্রিটমেন্ট পদ্ধতি কি, এবং যারা অনেক দিন ধরে এই ধরনের ফাঙ্গাল ইনফেকশনে ভুগছেন তাদের ক্ষেত্রে করণীয় কি। দাঁত বা স্কিনের ফাঙ্গাল ইনফেকশন, এটা সঠিক চিকিৎসার জন্য প্রথমেই জরুরি সঠিক ডায়াগনোসিস, অর্থাৎ এইটা কনফার্ম করা যে আপনার সমস্যাটা আসলেই দাঁত কিনা। কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো দেখে আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে আপনার সমস্যাটা দাঁত, এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাকে একজন ডক্টরকে দেখিয়ে কনফার্ম হতে হবে। পুরো ভিডিওতে ছবি সহ দেখানোর চেষ্টা করব যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। তো প্রথমেই দেখা যাক কি কি বৈশিষ্ট্য থাকলে আপনি বুঝতে পারবেন যে আপনার সমস্যাটা দাঁত। দাঁত বা দাউদ এই জিনিসটা হচ্ছে স্কিনের এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন বা আরেক নাম টিনিয়া ইনফেকশন, এর আরেকটা নাম রিং ওয়ার্ম ইনফেকশন। তো কিভাবে বুঝবেন আপনার সমস্যাটা দাঁত? প্রথম পয়েন্ট, এটা খুবই ইচি একটা ইনফেকশন, অর্থাৎ আপনার শরীরে যেখানে এটা হবে সেখানে প্রচুর চুলকাবে। 2 নম্বর পয়েন্ট, এটা খুবই কন্টাজিয়াস, অর্থাৎ আপনার হলে আপনার পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যেও এটা ছড়াবে। তৃতীয়ত, আপনার লেশন বা ক্ষতটার চেহারা দেখে আপনি বুঝতে পারেন যে এটা দাঁত। একটা ক্লাসিক ফাঙ্গাল ইনফেকশনের চেহারাটা অনেকটা এমন হবে, অর্থাৎ গোল বা চাকার মতো দেখতে একটা রিং আকৃতির একটা লেশন, যেটার চারদিকে অর্থাৎ আউটার মার্জিনে এরকম কিছুটা উঁচু থাকবে এবং এর সেন্ট্রাল অংশটা অর্থাৎ এই রিংয়ের ভেতরের অংশটা কিন্তু তুলনামূলক ক্লিন থাকবে। আউটার মার্জিনটা কিছুটা স্কেলি হতে পারে, অর্থাৎ আঁশযুক্ত চামড়া উঠে উঠে যাচ্ছে এরকম। এটা হলো ইন জেনারেল একটা ফাঙ্গাল ইনফেকশনের চেহারা, কিন্তু শরীরের বিভিন্ন জায়গাতে যখন এটা হয় তখন এটার চেহারাটা কিছুটা পরিবর্তন হতে পারে। যেমন ফেসে যদি এটা হয়, এটা দেখতে অনেকটা এমন হবে, তখন এর নাম টিনিয়া ফেসি। দুই থাইয়ের মাঝখানে কুচকিতে এই জায়গাটার নাম ক্রুরা, এখানে যদি হয় এটাকে বলে টিনিয়া ক্রুরিস, এবং দেখতে এটা এমন হবে। পায়ে যদি হয় এটা সবসময় এরকম রিং বা গোলাকার আকৃতি নাও হতে পারে, যেমন পায়ের আঙ্গুলের ফাঁকে এমন সাদা কালারের একটা লেশন হতে পারে। আবার আঙুল থেকে দূরে পায়ের সারফেসের দিকে অনেকটা বিশাল আকারের ইরেগুলার শেপেও এরকম হতে পারে। পায়ে হলে এর নাম টিনিয়া পেডিস। যাদের পা সবসময় ভিজা থাকে কিংবা অনেকক্ষণ ধরে যারা জুতো পরে থাকেন কিংবা অ্যাথলেট যারা, তাদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায় এবং এটার আরেকটা নাম কিন্তু অ্যাথলেটস ফুট। এটা ছাড়া শরীরের অন্যান্য যে কোনো জায়গায় এমন বিশাল এরিয়া জুড়েও হতে পারে, তখন এটাকে বলে টিনিয়া কর্পোরিস।
এটা চুলের স্কিনেও হতে পারে, দেখতে অনেকটা এমন হবে এবং তখন এটাকে বলে টিনিয়া ক্যাপিটিস। এমনকি এটা শুধু নখেও ইনফেক্ট করতে পারে, তখন এটা দেখতে একদমই আলাদা। এখানে আর সেই রিং শেপের লেশনটা আর পাবেন না, জাস্ট নখে একটা ডিসকালারেশন হতে পারে, একটু হলদেটে ভাব, এইরকম একটা চেহারা হতে পারে। নখে হলে তখন এটার নাম টিনিয়া আঙ্গুইয়াম। এখন এই ক্লাসিক পিকচারে যদি ক্ষতটা আপনি পান তাহলে তো আপনি বুঝে ফেললেনই যে এটা একটা ফাঙ্গাল ইনফেকশন, তাহলে আর ডক্টরের কাছে কেন যেতে হবে? ওয়েল, এখানে একটা সমস্যা আছে। কিছু কিছু ক্ষেত্রে এই ফাঙ্গাল ইনফেকশনের চেহারাটা অন্যান্য কিছু স্কিন ডিজিজের মতো, যেমন কিছু এক্সিমা আছে, এটা দেখতে প্রায় ফাঙ্গাল ইনফেকশনগুলোর মতো। এছাড়াও সোরিয়াসিস বা আদার কোনো স্কিন কন্ডিশন আছে, সেগুলোও কিন্তু দেখতে এই ফাঙ্গাল ইনফেকশনটার মতো। নেক্সট আরেকটা কারণ হলো আমাদের দেশের একটা বিশাল সংখ্যক রোগী ডক্টরের কাছে শেষ পর্যন্ত যাওয়ার আগে অলরেডি অনেক ধরনের মেডিসিন ট্রিটমেন্ট নিয়ে থাকেন এবং যার কারণে কিন্তু এই ফাঙ্গাল ইনফেকশনটা আরও সিভিয়ার আকার ধারণ করতে পারে এবং এটার বৈশিষ্ট্যগুলো তখন কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। যেমন আমাদের দেশে একটা ব্যাড প্র্যাকটিস আছে যে ফাঙ্গাল ইনফেকশন পেলেই অনেকে ফার্মেসি থেকে এক ধরনের ওষুধ নিয়ে নেন, যে ওষুধটাতে অ্যান্টিফাঙ্গাল ক্রিম এর সাথে স্টেরয়েড দেওয়া থাকে। স্টেরয়েডটা কি? ওষুধের সাথে দেখবেন লেখা থাকে হাইড্রোকর্টিসন, বেটামিথাসন, ট্রায়ামসিনোলন কিংবা ক্লোবিটাসল, এই ধরনের কিছু টার্ম দেখবেন লেখা থাকে। এই লেখাগুলো দেখলে বুঝবেন যে এই ওষুধগুলোতে অ্যান্টিফাঙ্গালের সাথে স্টেরয়েড দেওয়া আছে। এখন জেনে হোক কিংবা না জেনে হোক, বুঝে হোক কিংবা না বুঝে হোক, স্টেরয়েড কিন্তু ফাঙ্গাল ইনফেকশনে একদম কন্ট্রাইন্ডিকেটেড, অর্থাৎ ফাঙ্গাল ইনফেকশনে স্টেরয়েড কিন্তু ইউজ করা যাবে না। স্টেরয়েডটা কি করবে? আপনার ইনফ্লামেশন বা প্রদাহটাকে কমাবে, যার কারণে প্রথম দিকে আপনার মনে হবে যে ইনফেকশনটা বোধহয় কমে গেল, আপনার চুলকানি কমে যাবে কিংবা প্রদাহটা কিছু কমে যাবে। কিন্তু এটার একটা মারাত্মক সাইড এফেক্ট হলো এটা আপনার বডির নর্মাল ডিফেন্স মেকানিজমকে নষ্ট করে দেয় এবং যার কারণে ওখানকার যে ফাঙ্গাসটা সেটা আরও শক্তিশালী হয়ে যেতে পারে। আর তাই কিছুদিন পরেই দেখবেন যে এই ফাঙ্গাল ইনফেকশনটা আবারও আপনাকে রিইনফেক্ট করছে। মাসের পর মাস ধরে যদি আপনি এই স্টেরয়েডগুলো ইউজ করতে থাকেন, আপনার যে ফাঙ্গাল ইনফেকশনটা তার যে জীবাণুটা অর্থাৎ ফাঙ্গাসটা আরও শক্তিশালী হয়ে যাবে এবং তখন কিন্তু নর্মাল অ্যান্টিফাঙ্গালে আর কাজ করতে নাও পারে। এরপর নেক্সট আরেকটা যে কারণে আপনাকে অবশ্যই ডক্টর দেখানো উচিত তা হলো ফাঙ্গাল ইনফেকশন যদি দেখে কনফার্ম করা না যায় তাহলে কিন্তু আরও কিছু টেস্টের ব্যবস্থা আছে যেটা দেখে ফাঙ্গাল ইনফেকশন কনফার্ম ডায়াগনোসিস করা যায়। যেমন আপনার স্কিনের যে ক্ষতটা সেখান থেকে কিছু স্কিন স্ক্র্যাপিং করে কিংবা আপনার নখ কিংবা চুলের স্যাম্পল নিয়ে মাইক্রোস্কোপে দেখে আপনার ফাঙ্গাসটাকে ডিটেক্ট করা সম্ভব। এছাড়াও স্কিন কালচার নামে একটা টেস্ট আছে এবং দরকার হলে স্কিন বায়োপসি করেও ডায়াগনোসিসটা কনফার্ম করা যেতে পারে। ডক্টর ফাঙ্গাল ইনফেকশন যদি কনফার্ম করেন তাহলে তিনি অ্যান্টি ফাঙ্গাল কিছু মেডিসিন দেবেন, সেটা টপিক্যাল বা চামড়ায় লাগানোর মলম হতে পারে কিংবা আপনার মুখে খাওয়ার ট্যাবলেট বা ক্যাপসুল হতে পারে। আপনার ইনফেকশনটা কেমন তীব্র এবং কোন কোন জায়গায় হচ্ছে, এক এক জায়গায় হলে কিন্তু এটা ডোজ এক এক রকম হতে পারে। সাধারণত 2 থেকে 4 সপ্তাহের একটা ডোজ দেওয়া হয়, কখনো কখনো 8 সপ্তাহ পর্যন্ত ডোজ দেওয়া লাগতে পারে, এমনকি 1 বছর বা তার বেশি সময় ধরেও ওষুধ নেওয়া লাগতে পারে। মুখে খাওয়ার ট্যাবলেট বা ক্যাপসুলের মধ্যে আছে গ্রাইসিওফালভিন, ফ্লুকোনাজল ক্যাপসুল, ইট্রাকোনাজল, আর স্কিনে ব্যবহারের জন্য আছে ক্লট্রিমাজল, ইকোনাজল, কিটোকোনাজল, মাইকোনাজল, এই ধরনের কিছু ক্রিম বা মলম। এছাড়াও মাথায় ব্যবহারের জন্য কিটোকোনাজল শ্যাম্পু পাওয়া যায়। ইম্পর্টেন্ট যে বিষয়টা রোগীরা প্রায় ভুল করে, যে যেখানে ক্ষতটা হয়েছে এই ক্রিমটা কিন্তু সেই ক্ষত ছাড়াও তার চারপাশে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি এক্সট্রাভাবে লাগাতে হয় এবং ইনফেকশনটা ভালো হয়ে যাওয়ার পরেও এক্সট্রা 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনাকে এই মলমগুলো লাগাতে হবে। এবং তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট, ফার্মেসি থেকে স্টেরয়েড জাতীয় কোনো ওষুধ আপনার এই ধরনের ফাঙ্গাল ইনফেকশনে ব্যবহার করবেন না। আর এটা প্রিভেন্ট করার জন্য যারা অলরেডি ফাঙ্গাল ইনফেকশনে এফেক্টেড তাদের কোনো ধরনের ব্যবহার্য সামগ্রী যেমন চিরুনি বা জামা কাপড় এগুলো কখনো ইউজ করবেন না। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব, এবং কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে কমেন্ট এবং হোয়াটসঅ্যাপ। সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।